হ্যালো, সবাই কেমন আছেন? এখন আপনার টরন্টোতে আছি। চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন্স ডে প্রোগ্রাম এখানে, আর পনেরো তারিখ ইউনিভার্সিটি অফ রেজাইনাতে প্রোগ্রাম। সময়ের পরিবর্তনের জন্য ঘুম ভেঙে গেছে ভোর সাড়ে চারটায়, চার ঘন্টা ঘুমিয়েছি। কিন্তু জানেন একটা কথা কি, অনেক দূর থেকে এসেছি তো, বাংলাদেশ থেকে এসেছি তো, সব কিছু ছেড়ে আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদিত করার জন্য। তো মনে হয় যে আপনাদের সাথে আমার একটা গানই খুব সত্যি, যেটা আমি ফিল্মে করেছিলাম, যেটাতে নায়ক ছিল এস ডি রুবেল, নায়িকা ছিল শাবনূর, সিঙ্গার ছিল এস ডি রুবেল, সুরকার ছিল এস ডি রুবেল, গায়ক ছিল সাথে কনক চাপা, লিখেছিল কবির বকুল। এভাবেই ভালোবাসা বুঝি হয়ে যায়, হাওয়ার মতো সুখ মনে বয়ে যায়। এভাবেই ভালোবাসা বুঝি হয়ে যায়। এভাবেই ভালোবাসা বুঝি হয়ে যায়, হাওয়ার মতো সুখ মনে বয়ে যায়। ফুল ফোটে ফুল ঝরে যুগে যুগে অন্তরে, ভালোবাসা শুধু রয়ে যায়।
ভালোবাসা শুধু রয়ে যায়। এভাবেই ভালোবাসা বুঝি হয়ে যায়, হাওয়ার মতো সুখ মনে বয়ে যায়। এই গানটা আমার ফার্স্ট চলচ্চিত্র এভাবেই ভালোবাসা হয় ছবির গান, আমারই সুর করা গান, কবির বকুলের লেখা। মনে আছে মমতাজ আকবর সাহেব সে ছবি পরিচালক ছিল। পাঁচ মিনিটে সুর করেছিলাম। কনক চাপাও খুব ভালো গেয়েছে গানটা, কিন্তু গানটার মধ্যে একটা অসাধারণ মেলোডি আছে। দারারা দারারা দারারা। আমি বলি Toronto almost sold out. University রেজাইনাতে যাব পনেরোই ফেব্রুয়ারি, আর টরন্টো স্টেট ব্যাঙ্কোয়েট হলে হাইমাস এন্টারটেনমেন্টে নিবেদিত চোদ্দ তারিখ সন্ধ্যায়। আর টরন্টো রেজাইনাতে ডক্টর আশিস পাল, ডক্টর শেফালি পাল, ওনারা কালচারালি অনেক এনরিচড। ওনাদের সাথে আছেন ইঞ্জিনিয়ার মাঝার, ইঞ্জিনিয়ার অরুণ দা, বিপ্লব দা, ওখানকার উদীয়মান শিল্পী নাইম, অনেকেই আছেন ওনাদের সাথে। নাইম মাহমুদ সহায়তা করছে, নিখিল দা আছেন। তো আশা করছি পনেরো তারিখে আপনাদের সাথে গানের সুরে মূর্ছনায় কিছুক্ষণ যাবে, যদি পরম করুণাময় আমাকে দয়া করে। টরন্টো তো তাই আশা করছি, ভালো ভালো গান, যে গান অন্তরে লেগে থাকে, বাসায় গিয়ে রুবেলকে মনে করবেন, সেই গানই করার চেষ্টা করবো। হ্যাঁ, নাচানাচিও হবে, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, নাচবেন। দারারা দারারা দারারা।
এভাবেই ভালোবাসা হবে আপনাদের সাথে, এভাবেই ভালোবাসা বুঝি হয়ে যায়, হাওয়ার মতো সুখ মনে বয়ে যায়। টরন্টোতে অত্যন্ত জ্ঞানী মানুষ জহির ভাই এবং টরন্টো জনপ্রিয় সঙ্গীত শিল্পী, খুব ভালো মানুষ শামীম ভাই, লিমা ভাবি, মিসেস জহির ভাবি, আরও অনেক বাঙালি ভাইরা আছেন, সবাই মিলে অ্যারেঞ্জ করেছেন। একটু আগে রেজেনার কথাও বললাম। আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আপনারা যে সুরের পাগল, সুর আপনারা পছন্দ করেন, যার কারণে এত দূর থেকে আমাকে নিয়ে আসছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা। আর প্রবাসে যারা থাকেন তাদেরকে বলবো আপনারা আসবেন, টিকিট হয়তো কিছু যাবে, আপনার সময়টাও কোটি টাকার সময়ই হবে। আমরা উন্নত বিশ্বে দেখি হাজার হাজার টাকা খরচ করে মানুষ গান শুনতে চায়। কেন যায়? মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য। জীবনের জন্য তো সংস্কৃতি প্রয়োজন, আপনার সন্তানের মেধা বিকাশের জন্য তো সংস্কৃতি প্রয়োজন। তো আসুন সবাই গাই, এভাবেই ভালোবাসা বুঝি হয়ে যায়, হাওয়ার মতো সুখ মনে বয়ে যায়, ফুল ফোটে ফুল ঝরে যুগে যুগে অন্তরে, ভালোবাসা শুধু রয়ে যায়, ভালোবাসা শুধু রয়ে যায়। পনেরোশো গান করেছি আমি, এর মধ্যে প্রায় চোদ্দশো গানই অডিও সেক্টরে বেরিয়েছে, যেটা অলমোস্ট হাইয়েস্ট রেকর্ড বলতে পারেন মেল সিঙ্গারদের জন্য। একশোর মতো গান করেছি চলচ্চিত্রে, অনেক ভালো ভালো গান আছে, মেলোডি গান আছে। আমাদের দেশে প্রতিকূলতাও আছে, ভালো মিউজিশিয়ান খুব কম, ভালো সুরকার খুব কম, গীতিকার খুব কম। তার মধ্যেও তো আমরা বাংলাদেশের সংস্কৃতি বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। একটা সময় ছিল আমরা বিভিন্ন দেশের গুণী শিল্পীদের উপরে নির্ভরশীল ছিলাম, কিন্তু খুব প্রাউডলি বলবো এস ডি রুবেলের লাল বেনারসি কিংবা অনেক বেদনা ভরা গান বিক্রি করে পাঁচতলা বাড়িও কিনেছে ক্যাসেট কোম্পানির প্রযোজক। আমাকে বলেছে উনি যে আপনার অ্যালবাম দিয়ে আমি হিন্দি ক্যাসেটের থেকে অনেক বেশি বিক্রি করেছি।
তো এটার জন্য আমাদের চেষ্টা ছিল, গীতিকার, সুরকার, যন্ত্রী ভাই, স্টুডিও সবারই ছিল। হয়তো জ্ঞানের পরিধি যদি আরো বেশি হতো আমাদের, আমাদের গানগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড রেকর্ডিংও হতো। তো সব মিলিয়ে আমরা শুধু বলতে পছন্দ করি, কিন্তু করতে পছন্দ করি না। সবারই কন্ট্রিবিউট করতে হবে। কি লাভ, টাকা পয়সা মৃত্যুর সাথে যাবে না। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না। গাড়ি বাড়ি টাকা কড়ি ধুলোয় খাবে গড়াগড়ি, সঙ্গে যাবে না রে, সঙ্গে যাবে না। আমি গেয়েছি না আপনাদের জন্য। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না রে, কিছুই রবে না। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না রে, কিছুই রবে না। গাড়ি বাড়ি টাকা কড়ি ধুলোয় খাবে গড়াগড়ি, সঙ্গে যাবে না রে, সঙ্গে যাবে না। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না রে, কিছুই রবে না। গাড়ি বাড়ি টাকা কড়ি ধুলোয় খাবে গড়াগড়ি, সঙ্গে যাবে না রে, সঙ্গে যাবে না। হ্যাঁ ঠিকই, প্রয়াত কামরুজ্জামান কাজল এই গানটা লিখেছিল, আমি সুর করেছিলাম। কামরুজ্জামান কাজল সাহেব খুব অল্প বয়সে, আটত্রিশ বছর বয়সে চলে গেছে আমাদের ছেড়ে, কিন্তু কাজল সাহেবের গান রয়ে গেছে। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না। গাড়ি বাড়ি টাকা কড়ি ধুলোয় খাবে গড়াগড়ি, সঙ্গে যাবে না রে, সঙ্গে যাবে না। তাই চেষ্টা করুন, সবারই কিছু কন্ট্রিবিউশন আছে। আসেন দেশের জন্য কন্ট্রিবিউট করি, দেশীয় সংস্কৃতিকে প্রমোট করি, দেশীয় শিল্পীদেরকে প্রমোট করি। Because মনে রাখবেন, ক্যাপাবল লোক যদি বেঁচে থাকে নতুন ক্যাপাবিলিটির সৃষ্টি হবে, নতুন দিগন্ত উন্মোচিত হবে একটি দেশের জন্য। সবার জন্য শুভকামনা। কিছু পয়সা খরচ হলেও চোদ্দ তারিখ টরন্টো স্টেট ব্যাংকুয়েট হলে সন্ধ্যা ছয়টায়, ইউনিভার্সিটি অফ রেজাইনাতে সন্ধ্যা ছয়টায় পনেরো তারিখ আসবেন। গানে গানে কথা হবে আপনাদের সাথে, আপনাদের গল্প শুনবো, আমাদের গল্প বলবো। আমার আমরা যে এই যে কষ্ট করে সাধনা করে কোটি টাকার স্বপ্নকে দূরে ঠেলে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, সেটাও কিন্তু শোনার রয়েছে। বিনিময়ে এক্সপেকটেশন জিরো, কিছু না, শুধু একটু ভালোবাসা, লাভিং হার্ট। আপনারা দোয়া করবেন, সেটা আমার কাছে কয়েকশো কোটি টাকার চেয়েও বেশি। ভালো থাকবেন, দেখা হবে চোদ্দ এবং পনেরোই ফেব্রুয়ারি Canada র টরন্টোতে এবং রেজাইনার ইউনিভার্সিটি অফ রেজাইনাতে। Thank you so very much, all the best.